ফাইনালি আমিও সিদ্ধান্ত নিয়েই ফেলেছি, এবারে আর কারোর সাথে না, একা একা নিজের মতন করে একটু টাইম কাটাবো শুধুমাত্র নিজের জন্য। ভাবছো তো তোমরাও, বাড়ি ঘর স্বামী সন্তান সবাইকে ছেড়ে ছুড়ে দিয়ে আমি কোথায় চললাম জানতে পারবে, একটু সময়ের অপেক্ষা মাত্র। নমস্কার, সবার কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজ ওয়েদারটা একটু ভালো দেখেই বেরোলাম, কিন্তু দেখো আর ঠিক অটোতে উঠে বসেছি আর সেই ঠিক মুহূর্তেই বৃষ্টিটা ঝমঝমিয়ে চলে এলো। অটোতে অনেক দিন পরে বসলাম, বহু বছর পর অটোতে জার্নি করলাম, তাও আবার একা একা। অটো থেকে নেমেই ঠিক মলের সামনে দেখছি এরকম একটা আর্টিফিশিয়াল ছোট্ট ফ্লাওয়ার গার্ডেনিং, দেখতে কি সুন্দর লাগছে তাই না? আর এটাকে ঘিরে বহু মানুষ কি সুন্দর পোজ দিয়ে ফটোও তুলছে। আমারও একটু ইচ্ছে করলো, আমিও কয়েকটা ফটো নিজে নিজে সেলফি তুলে নিলাম। এবার এই গেটখানা দেখে আশা করি তোমরা বুঝতেই পেরে গেছো আমি কি কারণে এই মলে চলে এসেছি। হ্যাঁ গো, একেবারে ঠিক ধরেছ, আমি cinema দেখতে চলে এসেছি ফোরাম মলে। আমাদের বাড়ির কাছে পিঠে এরকম একটা মল থাকতে আর কোথায় বা যেতে পারি বলো তো? আর আমি অপেক্ষা যাদের জন্য করছিলাম তারাও কিন্তু পৌঁছে গেছে আর চলে গেছে একেবারে পপকর্ন কিনতে। ওই যে movie দেখবো না, অনেকটা সময় কাটাতে হবে তো পপকর্ন খেতে খেতে, তাই অনিশা আনতে গেছিল পপকর্ন। এবারে চলো এন্ট্রি করে ফেলি, cinema এবার শুরু হওয়ার পালা, হাতে মাত্র আর দশ মিনিট রয়েছে। এবারে জায়গাটা খুঁজে নিজের মতন করে বসেও পড়তে হবে। আমাদের সিটটা যেহেতু একেবারে পেছনে ছিল, তাই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমার বেশ ভালোই ভয় লাগছিল, কেন জানো অন্ধকার ছিল যে, তাই ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে সবাইকে ওঠাচ্ছি আর নিজেও উঠছি, তাও আবার ভয়ে ভয়ে। এদিকে আবার cinema ও শুরু হয়ে গেছে, প্রথম থেকে দেখতে হবে, তাই তাড়াহুড়ো করে দৌড়ে গিয়ে নিজের সিটটাতে খুঁজে বসলাম।
मैं तुम्हारे तप से प्रसन्न हुआ वत्स।
जाने वाली सभी सिद्धियां मुझे प्रदान करे। तीनों लोकों का यश और ऐश्वर्य मेरा हो तथा मैं।
मेरी जान जानी चंद्रमा जैसी छवि तुझसे।
अपनी गोद में बिठाकर आप मुझे कितने स्नेह से सहला रहे हैं।
इसमें कोई संदेह नहीं है कि तुम मुझे ब्रह्मा, शिव
की सुरक्षा हेतु अवतरित होकर मेरा ऐसा मान बढ़ा।
হ্যাঁ গো, এই মুভিটার জন্য অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম, আজকে সেই অপেক্ষার অবসান ঘটেছে। মুভিটা দেখার পরে যতটা খুশি হয়েছি, আনন্দ পেয়েছি, কেন জানি না কোথাও গিয়ে একটু দুঃখও লাগছে। কোথাও গিয়ে যেন আমি আমার বরমশাই, আমি আমার ছেলে আদরকে ভীষণভাবে মিস করছিলাম। মনে হলো যেন ওরাও এলে এই মুভিটা দেখলে পরে অনেকটাই খুশি হতো। খুশি তো হতো, কিন্তু কতক্ষণ এই মুভিটা দেখতে দিত তার কোনো গ্যারেন্টি নেই। সেই ভরসা না করতে পেরেই ছেলেকে রেখে এসেছি ওর বাবার কাছে। যাই হোক, তো এবার বলি, তোমরা যারা এই Mahavatar Narsimha মুভিটা এখনও দেখোনি, আমি বলছি যাও গিয়ে ঝটপট দেখে আসো, ভীষণ ভালো লাগবে। cinema হল থেকে বেরিয়ে এসে ক্যাব বুক করার চেষ্টা করেছি, আর এক্সট্রা চার্জও চাইছে, এক্সট্রা চার্জ দিতে রাজি হয়েছি, তারপরেও কেন ক্যাব ক্যান্সেল করে দিচ্ছে। আমার লোকেশানে যেন ওরা যেতেই চাইছে না। অটো ক্যাব এই নিয়ে অনেক ঝামেলাঝাটি করার পরে বরমশাই রেগে মেগে নিজেই গাড়ি নিয়ে চলে এলো আমাদেরকে আনতে। অনেকক্ষণ আমাকে দেখতে পায়নি বলে আমার আদর তো আমাকে দেখে এতটাই খুশি হয়ে গেছে, দুরুম করে আমার কোলেই চড়ে বসলো। আর সারাটা দুপুর নাকি ঘুমোয়নি, তাই আমার কোলে এসে একটু সেই ঘুম ঘুম চোখে আমার দিকে তাকিয়ে রইলো, অনেকক্ষণ দেখলো, ভাবলো মা কোথায় ছিল। বাড়ি ফিরতে ফিরতে অনেকটা রাত হবে দেখে তাই বরমশাই বলল, কি করবে আজকে বাইরেই খেয়ে নাও, কিছু তো করার নেই। আজকে আবার বৃহস্পতিবার, আমি তো আবার ভেজ খাই, কি আর করা যাবে। সেই দেখে একটা ভেজ রেস্টুরেন্টে ঢুকলাম, তাই আজকে খেলাম এই যে নান পরোটা আর নিয়েছি মাশরুমের একটা সবজি কারি। তার আগে একটা সোলে ফ্রাই নিয়েছি বেবিকর্নে, সেটা আবার আমার ছেলের ভীষণভাবে পছন্দ হয়েছে, তাই ওকে দিয়েছি ওটা খেতে, আর আমরা খাচ্ছি একেবারে মেন কোর্স। এই বেবিকর্ন ফ্রাইখানা আমার আদরের এতটাই পছন্দ হচ্ছে যে সে চেটে পুটে বেশ সুন্দরভাবে একা একাই খেয়ে নিচ্ছে। ও কিন্তু কখনোই একা একা খেতেই চায় না। আজকে দেখছি পুরো নিজের মতো করে সসের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে বেবিকর্ন ফ্রাইটা কি সুন্দর খাচ্ছে দেখো। আর সব থেকে ও মজা পেয়েছে এই কলা পাতায় খেয়ে, কারণ ফার্স্ট টাইম ও কলা পাতায় খাওয়া দাওয়া করছে তো, তাই ওই খাবারটাকে ও ভীষণভাবে এনজয় করছে। ব্যাস, এরপরে চলে এলো লেমন সোডা, ওটাও খেয়ে নিলাম। আর পেটের কোনাতে এতটুকু জায়গা নেই, পেট একেবারে ফুল। এবারে চলো বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া শুরু করি। আজকের এই পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.